বেগুন, আলু, টমেটো, কাতল মাছ তরকারিটার লুকটা অসাধারণ। কিভাবে রান্না করলাম এই তরকারিটা আপনাদেরকে দেখাচ্ছি। কাতল মাছটা আমি ভাইজে নিচ্ছি, হলুদের গুঁড়া লবণ মাখাইয়া একটু মানে কড়া করে ভাজি করে করতে হবে, যেহেতু বেগুন নরম তরকারি, তাই না? আর মাছটা যদি আপনি এইভাবে লাল লাল করে যদি ভাইজে নেন, তারপরে আপনি তরকারিতে রান্না ঝোল তরকারিতে যদি দেন, তাহলে কিন্তু মানে জাল অনেকক্ষণ জাল দিলেও মাছটা নরম হবে না, যার জন্য মাছটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যাক, সেই করার ভিতরে আমি একটু রসুন বাটা দিয়ে দিলাম, ভাবলাম আর একটু তেল লাগবে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো। আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, খুসুন দিয়ে চাইপে চাইপে ভেঙে দিচ্ছি। সহজভাবে শর্টকাটভাবে আর কি রান্না করতেছি। সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন, আমার ভাই বোনদেরকে আমি অনুরোধ করতেছি। পরিশেষে ছোট্ট একটা কমেন্টস করবেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এই তিনটা মশলাই আমি এই ঝোল তরকারিতে দেব। বেগুন, আলু, টমেটো। বেগুন আলু এখন আমি এই মশলার ভিতর ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছ ভাজার ভিতর লবণ আছে, যার জন্য লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। লবণটা দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দেবো, এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে নেব। টমেটো দিয়ে ভালোভাবে আরও একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দেব। আর ঝোলটা আমি অল্প দেব, কারণ আমার এটা সেদ্ধ হয়ে গেছে। আর মাছটা ওই যে দিয়ে দিলাম, মাছটা মানে এই যে কড়া ভাজা হয়েছে, এখন আমি তরকারির ভিতর যে দিলাম একটু ঝোলের মানে ভিতর সেদ্ধ হবে, যে মাছটা কিন্তু নরম হবে না, মাছটাও খেতে কিন্তু অনেক মজা হয়। আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা যদি রান্না করেন, বেগুন তরকারিটা অনেক মজার হয়েছে, অনেক, আলহামদুলিল্লাহ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব আর কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো। বেগুন তরকারির ভিতর কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। বেগুন, আলু, টমেটো, এটার ভিতরে কিন্তু আপনি এভাবে কাঁচামরিচ যদি মানে ফালি ফালি করে যদি দেন না, অনেক মজা হয় কাঁচামরিচের ঘ্রাণটা। আর আমি ধনিয়া পাতাটাও আর কি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা আর কি মানে উপরে থেকে দিয়ে দিলাম, ধনিয়া পাতার ঘ্রাণটা আর কি এই তরকারির ভিতর ঢুকে যাবে, খেতে অনেক মজা। এখন আমি ঝোলটা আর কি টানাই ফেলবো। আমি যদি মনে করি আবার একটু ধনিয়া পাতা দেওয়া লাগবে, আমি উপর থেকে আর একটু ধনিয়া পাতা ফ্লেভারের জন্য দিয়ে দেবো। ফাইনালি আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। অনেক সুন্দর একটা লুক। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্টস, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।